একাত্তরের দিনগুলি গ্রন্থটি লিখেছেন জাহানারা ইমাম। একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। একাত্তরের ডাকা গ্রন্থটি লিখেছেন সেলিনা হোসেন। একাত্তরের নিশান গ্রন্থটি লিখেছেন রাবেয়া খাতুন। একাত্তরের বর্ণমালা লিখেছেন এম আর আক্তার মুকুল। একাত্তরের কথামালা লিখেছেন বেগম নূরজাহান। একাত্তরের সাহিত্য গ্রন্থটি লিখেছেন বশির আল হেলাল। একাত্তরের বিজয় গাথা গ্রন্থটি লিখেছেন মেজর রফিকুল ইসলাম। একাত্তরের যিশু বইটি লিখেছেন শাহরিয়ার কবির। একাত্তর করতলে ছিন্ন মাথা লিখেছেন হাসান আজিজুল হক। একাত্তরের রণাঙ্গন গ্রন্থটি লিখেছেন শামসুল হুদা চৌধুরী। একাত্তরের গণহত্যা লিখেছেন বশির আল হেলাল। একাত্তরের অগ্নিকন্যা লিখেছেন তুষার আবদুল্লাহ। একাত্তরের স্মৃতিময় দিনগুলি লিখেছেন অধ্যাপিকা হুসনে আরা আজাদ। একাত্তরের চিঠি পত্র সংকলন, সংকলনে প্রথম আলো ও গ্রামীণ ফোন। একাত্তরের পথের দ্বারে লিখেছেন শাহরিয়ার কবির। একাত্তর উপাখ্যান লিখেছেন সাইদ হাসান দারা। একাত্তরের নারী গ্রন্থটি লিখেছেন মালেকা বেগম। একাত্তরের ঘাতক ও দালালরা গ্রন্থটি লিখেছেন আজাদুর রহমান চন্দন। একাত্তরের যুদ্ধ শিশু লিখেছেন সাজিদ হোসেন। একাত্তরের স্মৃতি লিখেছেন বাসন্তী গুহ ঠাকুরতা। একাত্তরের স্মৃতিচারণ গ্রন্থটি লিখেছেন আহমেদ রেজা। একাত্তরের নয় মাস লিখেছেন মোহাম্মদ আনোয়ারুল কাদির। একাত্তরের গণহত্যা ও নারী নির্যাতন লিখেছেন আসাদুজ্জামান আসাদ। একাত্তরের বধ্যভূমি ও গণকবর গ্রন্থটি লিখেছেন সুকুমার বিশ্বাস। একাত্তর নির্যাতনের করচা লিখেছেন আতোয়ার রহমান। একাত্তরের দুঃসহ স্মৃতি গ্রন্থটি লিখেছেন শাহরিয়ার কবির।